জীবন ছোট্ট, সময় সীমিত, তাই যাদের কাছে তুমি শুধুই প্রয়োজন, অথচ তারা তোমাকে কখনোই তাদের প্রায়োরিটি হিসাবে রাখে না, তাদের নিয়ে বারবার ভাবা, কষ্ট পাওয়া বন্ধ করে দিন। নিজেকে ভালোবাসো, নিজের সময়কে মূল্য দাও, আর যাদের কাছে তুমি শুধুই প্রায়োরিটি তাদেরকে আঁকড়ে ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? এই তো সকালে বারান্দায় চলে এসেছি। দেখেন আমার এই হাসনাহেনা গাছটায় অনেক ফুল ফুটছে, কিন্তু আমি দেখতে পারি না। টানা কয়েকদিন বৃষ্টিতে গাছগুলো ওইভাবে দেখা হয়নি। তো এখন তো এই দুদিন ধরে বৃষ্টি নাই, গাছগুলো একদম চকচক করতেছে, আর এত ফুল ফুটেছে ছোট্ট হাসনাহেনা গাছটায়, তো দেখে খুব ভালো লাগছিল। হাসনাহেনা গাছটা আমি আসলে একটা ডাল ভেঙে লাগিয়েছিলাম, তো কখনোই ভাবতে পারিনি আমার এই ছোট্ট বারান্দায় একটা ছোট্ট টবে এরকম একটা হাসনাহেনা গাছ হবে। তো মাশাআল্লাহ কয়েকদিনের মধ্যে কিন্তু আমার গাছটায় ফুলও ফুটেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে হাসনাহেনা গাছ দেখতে, বা গাছের ফুলগুলো এত ভালো লাগে। তো আমার গাছেও কিন্তু হাসনাহেনা হয়েছে। তো মাঝে মাঝে রাত্রে ভাবি যে হাসনাহেনা ফুটবে, ঘ্রাণ লাগবে, তো আমি একটু গন্ধ শুকবো, তো এটাই ভেবে কিন্তু আমার গাছটা লাগানো। তো যাই হোক, এখানে কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এগুলো আমি কখনো ওই কাজের খালার জন্য জমিয়ে রাখি না, সবসময় থালা বাসনগুলো আমি নিজেই বেশিরভাগ ধোয়ার চেষ্টা করি, কারণ কাজের খালাদের থালা বাসন ধোয়া আমার একদমই পছন্দ হয় না। কারণ দেখা যায় ওরা আমার মনে হয় ভালো করে থালা বাসন পরিষ্কার করে না, আর অনেক সময় মেলামাইন প্লেটগুলো লাল লাল হয়ে থাকে, এই জন্য দেখা যায় থালা বাসনগুলো আমি নিজেই ধুই। তো তাদেরকে ধুতে দিয়েছিলাম একটা সময়, তো এক সপ্তাহ ধোয়ার পরে দেখি যে আমার প্লেটগুলো সব লাল হয়ে গেছে, আর মনে হয় তেল তেল ভাবটা থেকে যায়। তো এই জন্য কখনোই থালা বাসন বা গ্লাস আমি কখনোই তাদেরকে দিয়ে ধোয়াই না। যদি দেখে যে কাজের শেষে বেসিনের মধ্যে কিছু থাকে তখন আর কি সেগুলো তারা ধুয়ে দেয়। তাছাড়া যেটা সত্য কথা, কখনোই থালা বাসন আমি তাদেরকে দিয়ে ধোয়াই না, এটা আমার একদমই ভালো লাগে না। আর এরকম সংসারের অনেক কাজই কিন্তু আছে যেগুলো আমি নিজে হাতে করতেই বেশি পছন্দ করি, সেটা আমার কাজের খালাদের দিয়ে করালেও আমার নিজের মন মতো হয় না, এই জন্য আমি নিজে করি না। আর এত কিছু সংসারে করার পরও একটা গৃহিণীকে প্রতিনিয়তই শুনতে হয়, তুমি সারাদিন কী করো, ফোনই তো টেপো, যখন দেখি তখনই তো তোমার হাতে ফোন, অন্য কোনো কাজ দেখি না। তো পৃথিবীতে এত মানুষ আসলেই এত কাজ করে, সবারই কিন্তু কাজের নাম হয়। একটা গৃহিণী যে সংসারে এত পরিশ্রম করে, এত কষ্ট করে, দিন শেষে তাদেরকেই শুনতে হয় সারাদিন তুমি কি করো। অথচ কোথায় কোথায় আবার অনেকেই বলে যে পৃথিবীতে সবচাইতে নাকি বেশি পরিশ্রমী একজন মা, একজন গৃহিণী, একটা বউ। তো যাই হোক আর কি, এটার মূল্যায়ন কিন্তু সবাই করতে পারে না। পুরুষ মানুষের জীবনে ব্যস্ততা, সংগ্রাম, সফলতা আর ব্যর্থতার দীর্ঘ যে পথটা, এই পথটা পেরিয়ে যখন একটা পুরুষ মানুষ সারাদিন পরে ক্লান্ত হয়ে ঘরে ফেরে, তখন সেই মানুষটার জন্য কিন্তু নিঃশব্দে অপেক্ষা করে তার স্ত্রী। দিন শেষে বউ ছাড়া কিন্তু তার কেউ আপন হয় না। একটা সময় কিন্তু জীবন থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দূরে সরে যায়। শুধুমাত্র তারা তাদের প্রয়োজন ছাড়া কিন্তু কখনোই তাদের পাশে থাকে না, শুধুমাত্র স্ত্রীর পাশে থাকে। স্ত্রী কিন্তু একটা সময় হয়ে ওঠে একাকিত্বর সঙ্গী। আবার দেখা যায় যে অনেক সময় অনেক সাহসও কিন্তু সে যোগায়। তো তাকে ছাড়া কিন্তু জীবনের একটা মুহূর্তও চলে না। একটা পর্যায়ে এসে কিন্তু এমনও হয়। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি। তো আমরা যত কাজই করি, যতই পরিশ্রম করি, আমাদের কিন্তু ক্লান্ত লাগে না, খারাপ লাগে না। ক্লান্ত লাগে কখন? যখন দিন শেষে শুনি এত কিছু করার পরও যে আমি সংসারের জন্য কি করি, বা সারাদিন তো শুধু মোবাইল নিয়েই বসে থাকি, তো তখন আসলে দুঃখ লাগে। ওই দুঃখগুলো রাখার জায়গা আসলেই পাই না। তো এরকম কি আমার সাথেই হয় না আপনাদের সাথেও হয়? সবাই একটু কমেন্ট করে জানাবেন তো আমার আপুরা। তো মোবাইল নাকি প্রফেশনালি এখন টিপাটাপি শুরু করছি আর কি। যাই হোক, তো প্রফেশনালি তো হবই, যেহেতু ইউটিউবে একটা চ্যানেল আছে, আলহামদুলিল্লাহ চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। তো কথাগুলো আসলে এক কান দিয়ে শুনতে হয় আর এক কান দিয়ে বের করে দিতে হয়। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলেছি। ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি, ভিতরে যা ছিল সবই বের করে একদম ডিপ ক্লিন যেটা বলে, তো সেটাই আর কি করে নিয়েছি। আর একটা রানার বিছিয়ে নিয়েছি, আগে যা ছিল তাই রেখেছি টেবিলে। তবে নতুন জিনিস দিয়ে আজকে ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো প্রতিটা জিনিসই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে, তবে মনে হয় যে এর সাথে যদি নতুন কিছু অ্যাড করা যায় তাহলে টেবিলের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। আর এর আগেও কিন্তু শেয়ার করেছি, এই জগটা নিয়েছি আমি, তো ওটা এখনও ইউজ করা হয় নাই। তো আজকে একদম মেজে পরিষ্কার করে নিয়ে এখন পানি ভরে টেবিলে দিয়ে দেব। তো যাই হোক, এরকম একটা জগ কিন্তু টেবিলে রাখলে টেবিলের সৌন্দর্যটা অনেক গুণই কিন্তু বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তবে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান করে ব্যবহার করতে হবে। বাসায় যেহেতু আমার বাচ্চারা আছে, তো ওরা জগে হাত দেয় বা পানি ভরে খায়। তো যাই হোক, এখন এই যে টেবিলটা গুছিয়ে নিলাম নতুন জগ গ্লাস দিয়ে, যাই হোক আর কি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
অনেক পেজেই দেখলাম যে এই জগের দামটা যে দামে আমি কিনেছি তুলনামূলক অনেক কম। তো যাই হোক, আমি কি ভাবছি যে আমি কি ঠকে গেলাম জগটা নিয়ে। তো অনেক পেজেই দেখলাম যে 750-800 টাকা করে প্রাইস। তো এই সাইজটা আর কি 2.2 লিটার বোধ হয় বা এরকমই হবে। তো আমারটা কেন 1000 টাকা নিল, মার্কেটে আমি তো দামাদামি করে নিয়েছিলাম। তো যাই হোক, যেটাই নিয়েছে পছন্দের জিনিস, তো যাই হোক নিয়ে তো ফেলেছি। আর এখানে কিছু কাপড় চোপড় রাখা ছিল, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছিলাম। এখন বৃষ্টির দিন যেহেতু কাপড় চোপড় শুকাতে চায় না একদমই, তো দেখা যায় ধুলে পারে মেশিনে ধুলেও 2 থেকে 3 দিন সময় লেগে যায় শুকাতে। তো তারপরেও চেষ্টা করছি যে মেশিনে একটু স্পিন বাড়িয়ে দিয়ে কাপড়টা আরও বেশি ড্রাই করে বের করার জন্য। তো একদমই শুকাতে চাচ্ছিল না, তো অনেক কাপড় চোপড় জমে গেছিলো এখানে ওখানে সব জায়গায় কাপড় চোপড় ছিল। তো কিছুটা আর কি এখন গুছিয়ে নিচ্ছি, আর সব দিকে এখনও ছাড়ানো ছিটানো ওরকমই আর কি রয়ে গেছে। তো সবই তার আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এখানে কিছু কাঁচামরিচ মানে আমার শাশুড়ি বোটা ফেলে রেখেছিল, সেগুলো এখন রেখে দিচ্ছিলাম। তো কাঁচামরিচ কিন্তু সবসময় আমি এরকম বক্সে করে রেখে দেই, তাহলে কাঁচামরিচ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর অবশ্যই উপর নিচে বক্সের আর কি এভাবে একটা টিস্যু দিয়ে রাখলে তো অনেক ফ্রেশ থাকে কাঁচামরিচগুলো, মানে খুব তাড়াতাড়ি পচে যায় না। আর আগের যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো এখন আলাদা করে রেখেছি, ওগুলো আর কি আগে খাওয়া হবে। আর অফ ক্যামেরায় মোটামুটি আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি। তো এই তো সবই তো শেয়ার করতে পারি না, শেয়ার করতে গেলেও অনেক লং হয়ে যায় ভিডিওটা। আর এইখানে এই যে যেহেতু এই যে এই শোপিসটা হলো ক্রিস্টালের সাদা কাচ, মানে সাদা আর কি, তো এটার মধ্যে আমি কিছু কালারিং মার্বেল দিয়ে রেখেছি এখানে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই তো ঘর বাড়ি সব কিছু কিন্তু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এখানে কিছু কাপড় ধুতে দেব মেশিনে, তো কিছু কাপড় এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে তাওয়াল গামছা, এইগুলা কিন্তু আমি কয়েকদিন পরপরই মেশিনে দিয়ে ধুয়ে ফেলি, তো কয়েকদিনের মধ্যেই দেখা যায় গন্ধ হয়ে যায়। তারপরেও কিন্তু একটা দুটো ব্যবহার করা হয় না তাওয়াল গামছা। দেখা যায় যে সবারই কিন্তু আলাদা আলাদা তাওয়াল গামছা থাকে, তারপরেও অনেক বেশি নোংরা হয়ে যায়। তো এখানে একটা বেডশিটও উঠানো ছিল আমার বেডের, তো সেটাও দিয়ে দিলাম একসঙ্গে করে। যতই বৃষ্টি হোক অনেক কাপড় চোপড় জমে গেছে, যেহেতু কিছুটা শুকিয়ে অনেকটা জায়গা ফাঁকাও হয়েছে। তো দুই বারান্দা লিভিং দিয়ে কাপড় মানে দিয়ে রাখলেও তাও কাপড় শুকাতো না, এত কাপড় চোপড় জমেছিল। ফ্যান ছেড়ে দিয়ে দিয়ে বৃষ্টির কয়েকদিনে কিন্তু কাপড় চোপড় শুকানো হয়েছে। তো এখন এই যে এই বেডশিটটা দিয়ে দিলাম এখন। তো যাই হোক আর কি রাতের মধ্যে আর কি শুকিয়ে যাবে, হয়তো নেড়ে দিলে পারে। তো এখন মেশিনে দিয়ে ভালো করে ধুয়ে নেব।
আর এখানে এই যে কাপড় মেশিন দিয়ে আমি চলে এসেছি একটু সেমাই রান্না করার জন্য। তো এখানে 1 লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সেমাই রান্নাতে মানে সেমাই থেকে দুধের পরিমাণটা একটু বেশি হয়েছে, তো আর খেতে বেশ ভালোই লেগেছিল, মানে বেশ পাতলা পাতলা হয়েছিল। আর হাফ প্যাকেট সেমাই ছিল, লম্বা সেমাই আর কি, ভাজা সেমাই যেটা, তো সেটাই রান্না করে নিলাম। অনেক সময় দেখা যায় সকালে নাস্তা খাওয়ার পরে আমার শ্বশুর শাশুড়িকে একটু দিলে রুটি দিয়ে খায় আবার তারা, তো তারা আর কি খাবে, নিজেরাও খাবো। এই জন্য এখন এখানে রান্নাটা করে রেখে তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দিব। আর এখানে সেমাইটা রান্না করার পরে একটু দুধ চিনি পড়েছিল, সেটা আমি এখন মুছে ক্লিন করে নিচ্ছি। তো সঙ্গে সঙ্গে কাজটা করে নিলে দেখা যায় যে অনেক বেশি ম্যাসি হয়ে থাকে না, নিজের কাছেও কিন্তু ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষের দিকে চলে এসেছি। একটা লাইক কিন্তু আপনাদের কাছে চাইনি, তো প্লিজ ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই এত কমেন্ট আসে ভিডিওতে, লাইকের সংখ্যা অর্ধেকও আসে না। তো একটা লাইক দিলে নাকি একটা ভিডিও আরও 10 জনের কাছে চলে যায়। তো আসলে আমি জানি না কথাটা কতটুকু সত্য বা মিথ্যা, তবে এটা জানি যে আপনারা লাইক দেন না, এটাই হচ্ছে সত্য কথা। তো কি আর করা, এই জন্য আর চাইবো না এখন থেকে লাইক আপনাদের কাছে। আপনাদের ভালো লাগলে দিবেন, না হলে দিবেন না। গত দিন ভিডিওটা দেওয়ার পরে আমার কপিরাইট এসেছিলো মিউজিকে, তো একই মিউজিক কিন্তু আমি বারবার দিয়েছি, সেখানে কিন্তু কপিরাইট আসেনি। কিন্তু ওই দিন ভিডিওটা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কপিরাইট চলে আসলো। তো আমি যখন কমিউনিটিতে পোস্ট দিলাম তখন অনেকেই বলেছে কপিরাইট তো রিমুভ করা যায়। হ্যাঁ, কপিরাইট রিমুভ করা যায়, রিমুভ করেছি অনেকবার। আমার এই চ্যানেলের ভিডিওতে কখনো কোনো কোথায় কপিরাইট আসেনি, এই মনে হয় ফার্স্ট টাইম কপিরাইট এসেছে আমার। তো কপিরাইট রিমুভ করা যায় সে সত্ত্বেও আমি ডিলিট করে দিয়েছিলাম ভিডিওটা, আবার পরবর্তীতে নতুন করে আপলোড দিয়েছিলাম। কপিরাইট রিমুভ করা আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়, এই জন্য আমি মিউজিকটা চেঞ্জ করে আবার অ্যাড করেছিলাম। তো যাই হোক আর কি। তো এখানে আমি একটা সবজি রান্না করেছি, ডাল আর মাছ ভুনা করলাম, আর হচ্ছে একটা ভাজি করে নিয়েছিলাম। এই ছিল আমাদের দুপুরে সিম্পল রান্নাবান্না। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।